তুমি ভারী মানুষ, তুমি মাঝখানে যাও।
আচ্ছা,
अच्छा।
खत्म, bye bye, tata, good bye, गया।
तो चलिए शुरू करते हैं।
হ্যালো Everyone, চলে আসলাম আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে। ঠিক আছে, এই ভিডিওটাও ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আর আমার প্রত্যেকটা ভিডিওটাই ইন্টারেস্টিং, মানে আমার কাছে লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানি না।
अच्छा ठीक है।
আর এটা হচ্ছে আমার ছোট ভাই মোতালেব। তো আর এই যে সামনে আমাদের নাসির ভাই আসছে, ঠিক আছে। আমরা এখন ব্রিজে ঘুরতে এসে আজকে আজকে হঠাৎ করে মনে পড়লো যে নৌকা দিয়েও ঘুরতে পারি আমরা চাইলে।
দাও এদিকে ঘুরে দাও সামনে।
তো নাসির ভাই নৌকা ম্যানেজ করে লাইছে, আর নাসির ভাইয়ের কাছে চুটকির ব্যাপার নৌকা ম্যানেজ করা, বুঝছেন না? এই আমরা সবাই রেডি, এখন নৌকায় উঠতে যেতেছি। ভাই বোম কোন দিক দিয়া? পাথরের উপরে। তাহলে মোতালেব মাঝখানে যাও, আমি পাথরের উপরে বই।
আমি এনে বমু।
না না না, তুমি মাঝখানে যাও, তুমি বইও পরে বইও, তুমি আগে মাঝখানে যাও মিয়া, তুমি ভারী মানুষ, তুমি মাঝখানে যাও, তাহলে তুমি নৌকা ঠিক থাকবো না।
বই তোর মনে। আচ্ছা আচ্ছা
আরে মিয়া জেনে বউ মনে পাড়াটা দিছো, থাক ব্যাপার না, চলবো। প্লেটটা সরাইলে লইব তাহলে তুমি মনে বয়া পড়ো।
ভাই
ও ভাই ভাই ভাই,
উঠে উঠে বয়ে পড়ো বয়ে পড়ো।
আল্লাহু আকবার। হ্যাঁ
ভাই এটা তো
A few minutes later.
আমরা চলে আসলাম নৌকায়, ঠিক স্যার। আমরা এখনো ঘুরতেছি, কই যাইতাছি আমরা নিজেরাও জানি না। তো যেদিকে খুশি আমরা সেদিকে যাবো। আজকে আমাদের টার্গেট হয়েছে এটা, কিন্তু পরে কখন ব্যাক করুম সেটাও আমরা জানি না।
ঠিক আছে ঠিক আছে।
আর এই যে আমাদের নৌকার মাঝি হচ্ছে আজকে নাসির ভাই। সবসময় নাসির ভাই থাকে, কিন্তু ওই একটা দিন খালি পাইছিলেন এই যে এই ছেলেটাকে নৌকার মাঝি হিসাবে, ঠিক আছে।
মাঝি হিসাবে
তো আজকে ক্যান্সেল, কারণ আজকে একটু শরীরের ভারটা বেশি হয়ে গেছে,
এই কথা যদি আরেকবার তুমি মুখে আনো না, তোমার ওই মুখে আমি ঝামা ঘষে দেবো।
স্যার ওই জায়গায় বসানো সম্ভব না। আর আঙ্গ নাসির ভাই আবার পাতলা পাতলা মানুষ আছে তো, বাতাসের আগে দৌড়াইতে পারে, সমস্যা নাই। এর লেগে নাসির ভাইয়ের আজকে মনে বয়সে মাঝি হিসাবে। তো আমরা এখনো ঘুরতে আছি, এই যে নদীর মাঝখানে আছি। আর ওই যে হচ্ছে ব্রিজ, ব্রিজের নিচ দিয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু ওখানে সম্ভব না, কারণ হচ্ছে গিয়ে ব্রিজের ওদিকে স্রোতটা আমাদের এইদিকে যেতেছে, আর আমরা যদি স্রোতের উল্টা দিকে যেতে চাই এটা কখনো সম্ভব না।
মহিলা নদীর স্রোতে কষ্ট।
সম্ভব চাইলে সব সম্ভব, কিন্তু আমরা এখন ঘামাইতে আইনে বা কোনো কিছু করতে আইনে, তাই না?
নাবিক, আরে নাবিক নাবিক যেতে চায় না ওইদিকে, জাহাজ নিয়ে কষ্ট ওই যে পপুলার ঘুরে না।
ও সত্যি এটার পপুলার নাই তো,
হ্যাঁ ভাগ্যিস আমাদের কাছে ইঞ্জিল আছে, কিন্তু পপুলার নাই।
পপুলার নাই, ইঞ্জিন আছে কিন্তু পপুলার নাই, বুঝতে পারছেন?
পপুলার না, পপুলার। পপুলার। রে ভুলভাল ইংলিশ পেলে আবার করা শুরু করো।
গাইস একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, আমার ছোট ভাই কিছু ইংলিশ কয়, বুঝছেন, সেটা একটু মানে ভালো ইংলিশ কয়, তা আপনারা যদি বুঝতে পারেন সেটা নিয়ে অবশ্যই কমেন্ট না, ডাইরেক্ট রোস্ট করে আমার কমেন্ট বক্সে পাঠাইবেন, এটা আপনাদের কাছে পাওনা রইল, সমস্যা নাই।
ভুলভাল কমেন্ট করবে।
কিন্তু দুপুরে যেটা গেছিলাম না,
দুপুরের রাস্তা।
A few minutes later.
Guys আসসালামুআলাইকুম। দেখতে পাচ্ছেন আমরা ভাই বাদার মিলে আজকে ফুল পিনিকে ঘুরতে বেরিয়ে গেছি নৌকা দিয়ে।
নাটক কম করো প্রিয়।
তো দেখতে পাচ্ছেন আমার পিছে আমার বড় ভাই নাসির ভাই, নাসির আহমেদ তীব্র, উনি অনেক ভালো অনেক ভালো নৌকা চালাইতে পারে, বলার মতো না। তো আমাদের গ্রামে দৃশ্যটাই অন্যরকম। এই যে মেঘনা কাশীপুর গ্রামের এই দৃশ্যগুলা অনেকটাই অনেক আমার ভালো লাগে। গ্রাম থেকে প্রায় এক মাস বা দু মাস গ্রামের বাইরে থাকলে অনেকটাই মনটা গ্রামের জন্য টানে আসার জন্য। তো গ্রামে আসলে অনেকটাই ভালো লাগে। দেখতে পাচ্ছেন এই যে আমার ভাই, তো এই যে আমাদের গ্রামটা, এই যে আমার বড় ভাই,
আরে এরা কারা, কোত্থেকে এলো?
এই যে shawon Ahmed ভাই, উনি আসছে ঢাকা থেকে আমাদের গ্রামে ঘুরতে। তো ভাই বলতেছে একটা ভিডিও করার জন্য, তো বাইরে নিয়ে একটা ভিডিও। ভাই কেমন লাগতেছে আপনার কাছে?
অসাধারণ ভাই, অনেক সুন্দর লাগতেছে, অনেক ভালো লাগতেছে
আর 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 আমাদের গ্রামে এসে আপনার কিরকম অনুভূতি বা কিরকম লাগতেছে?
ভাই। গ্রাম তো গ্রামে, যারা ঢাকা শহরে থাকে অবশ্য তারা গ্রামের ফিল পাইবো না, আর যারা গ্রামে থাকে তারা জানে যে গ্রামের দৃশ্যটা কেমন। আর ঢাকা থেকে যারা গ্রামে আসে তারা ভাই তারা বলতে পারবো, যারা গ্রামে গ্রামে ট্রাভেলের জন্য ঘুরতে যায় তারা বলতে পারবো একমাত্র গ্রামের ফিলটা কেমন। আর ঢাকা তো ভাই ঢাকায়, আর গ্রাম গ্রামে, ঢাকার ভিতরে তো আপনার হইচই জ্যামজমাটা অল টাইম লাগিয়া থাকে। আর এই আপনি গ্রামের ভিতরে দেখেন সুন্দর, মানে মানুষের কোনো চিল্লাপাল্লা নাই, গাড়ির সাউন্ড নাই, কোনো শব্দ দূষণ কিচ্ছু নাই, পাখির কি সুন্দর কিচির মিচির আওয়াজটা শুদ্ধ পাওয়া যেতেছে, এটা অস্থির
নীরব নীরব প্রকৃতি
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकल।
ফিল।
ফিল।
তো ভাই অনেক হ্যাপি আজকে আমাদের সাথে ঘুরতে সার্থক হয়েছে। তো ভাই এই বিকাল টাইমে ঘুরতে আসছে আমাদের এদিকে। তো দেখতে পাচ্ছেন আমাদের এদিকের ভিউ গুলা, এই যে দেখ আপনার পিছনে ব্যাক সাইড গুলা দেখলে আপনাদেরই ভালো লাগবে, কতই না ভালো লাগবে এই যে ভিডিও গুলা দেখলে। দেখছেন কি সৌন্দর্য হয়েছে গ্রামের পাশ দিয়ে একটা উম নদী বলতে না খাল বললেই চলে, নদীর মতনই। বর্ষা হলে এটা নদীর মতনই বড় হয়ে যায়। তো এটা এটার পাশ দিয়ে আমাদের গ্রামটা এই যে একবার শেষ মাথায় এই যে দেখা যাচ্ছে শেষ মাথায়। তো এই গ্রামটা এই যে পুরো অনেক বড়,
কালকে ওই পার থেকে সাতটা নেই পার মাছ ধরতে।
এই যে দেখতে পাচ্ছেন।
কো কই সাপটা গেল, কই কই গেল সাপটা? এই যে সাপ
সাপ ধরতে আজকে
কো, ও কি এমন হয়ে গেছে কে সাপটা?
দেখতেছেন, ফলো করতেছে, কই হেরা এনে কি করে, আমি এনে
আমি এটা কি আসলে সাপ নাকি পাতা কোনটা?
হ্যাঁ। এই আস্তে আস্তে মার মার মার,
এই গেল গা রে, আরে সো স্যাড।
এবার এটা দিয়ে দেবো খোসের দিক দিয়ে, খোসের দিক। আবার সমস্যা না, আপনাদের কাছে ভিডিও ভালো লাগলে আবার চাইবেন, আমরা কমেন্টে আবার দেবো ইনশাআল্লাহ।
আমি চিন্তা করছি ফোন থেকে আছে আমি সাপটা এখন যে এই লেগে আপনার আমি না করে।